Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলতেছি। আজকের আবার ব্লগ করব। এই দেখো, দেখতে পাচ্ছ কি? এগুলো হচ্ছে বটর পাখির ডিম। এগুলো হচ্ছে কিনে নিয়ে আসি 5 টাকা করে। আমাকে এইখানে পুষতেছে সবার বাড়ি বাড়ি, এখন প্রায় প্রত্যেকের বাড়ি বাড়ি হয়ে গেছে এই বটর পাখি। এখন এই বটর পাখির ডিম আজকে রান্না করব। চলো রান্না স্টার্ট করে দিই। আর ভাত রান্না করছি, ডিম সিদ্ধ বসাই দিচ্ছি এক একটা করে। পেঁয়াজ ছালিয়ে নিচ্ছি, ওতে পেঁয়াজ দেবো, একদম গ্রেভি গ্রেভি করে বানাবো। পেঁয়াজ রসুন আর বটর পাখির ডিম তো বটর পাখিও বিক্রি হচ্ছে এখন। আবার বটর পাখি কিনে নিয়ে আসবো ওদের বাড়ির থেকে। আগে তো ডিম খাইয়ে নিই, ডিম খাইয়ে দেখি। আমাদের এখানে প্রত্যেকের ঘরে ঘরে প্রায় বটর পাখি হয়ে গেছে। পেঁয়াজ ছালানি হয়ে গেছে, এবারে রসুন ছালতেছি। এই দেখো একটা ফাটে গেছে ডিম বন্ধুরা, কি করে একটা ফাটে গেছে কে জানে। এই দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে যাচ্ছে, কি সুন্দর দেখাচ্ছে। নামাই নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এবারে ছেলে নেব ডিম। কি পাতলা পাতলা খোসা, বুঝতে পারতেছি না কি করে ছালবো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর, একদম একদম গুলির মতন শক্ত আছে। বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা দেখবা, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবা, কমেন্ট করবা। আর তোমরা অবশ্যই ব্লগ দেখো, কিন্তু কতদিন ব্লগ ছাড়া হয় না।
একদম সলিড। প্রায় হয়ে গেল সালানি। আর এই যে এই ডিমটা ফেটে গেছে, তাও সিদ্ধ বসাই দিছি, দেখি এর ভিতরে কি আছে। এই দেখো, এটা ফাটে গেছিল। বন্ধুরা হয়ে গেছে, এই দেখো এখন রান্না করব। কি সুন্দর হয়েছে, একদম একদম সলিড দেখাচ্ছে। আর পেঁয়াজ কুচাই নিলাম, এবার রান্না করব। বন্ধুরা এই বটিটায় কাটতে কাটতে এরকম হয়ে গেছে, এখন আর অন্য বটিতে ভালোই লাগতেছে না। আর এত সুন্দর ধার দেখো বন্ধু, তোমরা তো দেখতেই পাচ্ছ এত সুন্দর। এইগুলো না, এই বটিটা হচ্ছে বটি না, এটা সুবরি কাটা কাঁচি। বটিটা তো আমার চুরি হয়ে গেছে, ওই রান্নাঘরে কিচেনে ছিল, ওইখান থেকে কেটে নিয়ে এনেছে। তাই ওইটাই তো ফট করে তারপরে এখন কী করবো, যাই দিয়ে তো বটি পেলাম না, এখন কী করবো, ফট করে আমাকে ওর বাবা এটা বানায় দিচ্ছে সুপুরি কাটা কাঁচি। আর সুপুরি কাটা কাঁচি কিন্তু ভীষণ ধার থাকে, তাই এটা আনতে আনতে এরম অভ্যাস হয়ে গেছে, এটা একবার অভ্যাস হয়ে গেছে, আর অন্য কোনো বটি আর ইচ্ছেই করে না লাগাতে। মানে এরম অভ্যাস হয়ে গেছে যে আর বটি কিনে এনে দাও, বটি কিনে দাও, আর মানে মনেই পড়ে না। শোনো, এই আমি একটুখানি এটা একটু পেস্ট করে নিয়ে এসে এতে কাঁচা লঙ্কাও দেবো। পেস্ট করে নিয়ে আসতেছি, এতে আমি কাঁচা লঙ্কা দেবো। মিক্সিতে মশলা না একটুখানি পেস্ট করা আছে, ফ্রিজে রেখে দিয়েছি, তা সেইটা দিয়ে আর এইসব দিয়ে আর একটু পেস্ট করে নিয়ে এসে ডিমে একটু গ্রেভি গ্রেভি করে বানাবো। কড়াইটা বসাই দিচ্ছি, এবারে রান্না শুরু করব। তেল দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, ডিমগুলো দিয়ে দেবো।
হলুদ, লবণ, আর একটু লবণ দিয়ে দিই ডিমে। কি সুন্দর দেখাচ্ছে বন্ধুরা, কি ভালো লাগতেছে। আর একটু কড়া করে ভেজে নেবো, ডিম একটু কড়া করে ভাজলে ভালো লাগে। তুলে নিচ্ছি। তেজপাতা দেবো, মশলা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, গোটা জিরে পেস্ট করেছি। কাঁচা লঙ্কা দিলে তরকারির কালারটা যা দেখাবে না, এই দেখো কাঁচা লঙ্কা। বন্ধুরা, ভাজা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালার চেঞ্জ হয়ে আসতেছে। হ্যাঁ, এরকম হয়ে গেছে। এইবারে ডিম কটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, কাশ্মীরি লঙ্কা, কেননা এতে কাঁচা লঙ্কা পেস্ট করে দিচ্ছি, কালা কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, সুন্দর কালারটা আসবে। অল্প একটু হচ্ছে গোলমরিচের গুঁড়ো দেবো, অল্প একটু জিরে গুঁড়ো, লবণ, এই গেছে মানে এখনই নামাই। বন্ধুরা, রান্না কমপ্লিট।
এই দেখো কত সুন্দর রান্না করে নিচ্ছি, এক বাটি হয়েছে। আর কি সুন্দর কালার হয়েছে, এত টেস্ট হয়েছে। হচ্ছে তোমাদের আজকে যদি আমি ছেলে টেলে বাড়ি থাকলে আজকে খাওয়া দেখাতাম, দেখি তাও চেষ্টা করব তোমাদের শর্ট ভিডিও আমি দেখাই দেবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবা।